রুহি আর থানোর বাবা বইয়া ভিডিও করা, টান টান ভিডিওর মাঝে আমি চুরি করে তোরা ভিডিও করছিলাম। যাই হোক, ভিডিও করিয়া যে ধরা খাইলাম আর কিতা লাগি ভিডিও করতে আর আমি চুরি করে কিতা লাগি করলাম, সারাটা ভিডিও দেখলে বুঝতে পারবা। দেখবা সারাটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও, প্লিজ একটা লাইক দিবা। আপনি যদি আজকে আমার চ্যানেল ফার্স্ট ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আপনার বোন হিসাবে উপকার করার লাগিয়া। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা কথা ভালো আছেন? আশা করি সব ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। রেজার বাবা আজ কত বছর তাই কইতাম জানি না, মানে খালি চ্যানেলও তাই তাই একটা চ্যানেল খুলবা ইউটিউব আর গজল দিবা কইয়া কইয়া মানে কত দিন তাকিয়া তো দিনও তবে সময় মই ফাইন না, রাত কইয়া গজল এগু গাইন রুহি লগে তখন তো ডেইলি দিন তা খরচ তাইন তাইন, কিন্তু আমি আর ভিডিও করি না। আজ কইলাম না আমি এগু ভিডিও করিলাই তোমার তানরে। আর রেজার বাবা ফার্স্টে বুঝছেন না, বাদে বুঝছেন। তো তার চ্যানেলে একশো কতটা সাবস্ক্রাইবার, তাই ভিডিও দেয়নি, তা আজকু দিলে আর কোন দিন দিবা আল্লাহ জানেন। ওগুলারই পনেরো বিশ দিন মাঝে তুইয়া কোনো ডেইলি আউরি আরি দিন চ্যানেল এগু উয়া মাতানোর চ্যানেলও দিতা, কিন্তু সময় দিয়ে ইয়ে করতে পারেন না। আর আসলে মাঝে মাঝে টাইম পাস করেন, গড় আইলে গজল উজল গাইন ইয়ে করেন। আমি আর ভিডিও করি না, আজকু দুষ্টামি হইয়া তোরা ভিডিও খুঁজলাম, ফার্স্টে খেয়াল করছেন না, বাদে খেয়াল করছেন, কইলা ইতা তোমার চ্যানেলও দিও না, কইলাম না দিলেই কিচ্ছু হইতো না। তখন ওকে তাই কিতা গজল গাইন।
হোসেন কোনটা খাওয়া সালাতু সালাম গো আমার খাওয়ানি। আচ্ছা খাও না তাই আমার লাগে তুমি খুব একটা খাওয়া না, তবে আমার লাগে হইও। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাম আমার তোমরা যদি যাও গো মদিনা,
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাম আমার, তোমরা যদি যাও গো মদিনা,
ওরে মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখিও।
মদিনা আমি মুখে মুখে কিতা আসলাম
আমার মনের ঘরেতে
আমার মনের ঘরেতে দেখেছি যারে, দু চার বাদশা নবী কামলিওয়ালা রে।
জোরে কও।
আমার মনের
আদি পিতা, আদি পিতা আদম।
আতি পিতা তোমার মুসিবতে পড়ে, মুসিবত মুসিবত
চার্জার ছিঁড়লি বাই মার চার্জার ছিঁড়লি বাই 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 চার্জার
এতটা বাদ দে।
কিতা বুঝো এটা ব্লগ বানাইয়া তুমি কোন দিন গিয়া খটায় খাটল খাইয়া ফুরাইতে
গুলা দুবাই গুদো বাসালা।
না এগো না।
আস্তা দিন মানে ভিডিও যেদিন
হ্যাঁ গো
আমাদের ওরা
রেজার বাবা যেদিন কুয়ারি রেস্ট
দূর তো।
আস্তা দিন খালি এডিট করে গোটা ভিডিও আপলোড দিতে পারছ না, দুঃখ আমার ওখানে।
আর বাবা যখনও তোরা রেস্ট পাই না, রেস্ট তখন তাই খালি ভিডিও করবা এডিট করবা হইলে আজ দিন পর্যন্ত তাদের চ্যানেল চ্যানেলের নাম আমিও জানি না, আর আপলোডও দিলাম না। দুঃখর বিষয় আসলে, মানে খালি উয়ামা করেন আমি এগো চ্যানেল গজলের খুলিম কিন্তু খুলই না। আসলে হাসা কথা দেখান তাদের তো সময়ও নাই, যে সময় পাই না রে খালি, কিন্তু গ্যালারিতে একটা তো সুন্দর করে সেভ করে থইলা না, আমারও দুঃখ। হাসা না নে কইছে কথা ঠিক না বেজিলে বেজাল আছে, হাসা নে কও না, হাসানি খালি ভিডিও করো গ্যালারিতে সেভ করে সুন্দর করে।
হুম, সেটা এবার আমার চ্যানেল আছে বর্তমানে, বর্তমানে একশো বত্রিশটা হয়ে আছে।
একশো বত্রিশটা ইয়ার জন্য আমার দেখাইলে না সাবস্ক্রাইব নি বছরের মূল মনে করে কইবা আমি মানে নিয়মিত কাজ করিয়া যাইমু, কিন্তু সারাদিন কিচ্ছু খাইছো না, ভাত খাইলে হইয়া দিনও খাইছিলাই নি কিচ্ছু?
খাইছি,
কিতা খাইছো?
এটা তো গাড়ি দেখা মোটেল অতটা খাইছি।
কতটা খাইছো?
হয়
তারা
কিতা খাইছো?
সারার বাদে দুঃখ হইল গিয়ে আমার মুখ দিয়ে খাইল না করে ডিসপ্লে ফাটাইছে আজকে, ডিসপ্লে মানে ইয়ে হয়ে গেছে গিয়ে ও গাড়ি কোনবা দিয়ে উঠতে সময় মানে লাগছে,
খিলা হইছে টেম্পার নাই নি?
টেম্পার আছে এর বাদে ও ডিসপ্লে ধরে দিছে সইছে।
ইস মাইরে মাই, অন্য খাইলা সরু লাগাইয়া আনলে। তার এক মোবাইল এগো বালা করে চালাইনো না, এগো গড়ত থাকে সৰুতাতে কোনো সময় সৰুতা ইনতে ফাটাইলাইন, কোনো সময় তাইন ফাটাইলাইন, মানে মোবাইলের এখন আর বেশ খোঁজ খবর করেন না।
আচ্ছা অন্য খান চিন্তা করি না তো।
আমার ফুয়াগো বড় বেযতনে ঘুমার। আরে যা। আর এগো বাদর দিন কুর ভিডিও আর আমার হঠাৎ কিতা করিয়া একদম বেগর যাই গিয়া একটা কিতা করে তো সেলাইন লাগাই নলা দিন যার আমার। কোনো সময় হইলে বুঝি আমি বেজান বালা বাক্কা মাতিতাম পারি, আটিতাম পারি, চলতাম পারি। কোনো সময় হইলে রান্দা খাওয়া হরতাইন তোর স্কুল কিচ্ছু ঠিক নাই। যাই হোক সব কিছু মিলিয়ে আপনারা দোয়া করবা আমার লাগে। আর যতক্ষণ থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।